সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে তাদের সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। এই বৌদি, এই যে আলপনা করছো, এটা কখন কখন করো আলপনা?
বলেন অসুবিধা নেই।
খালি সংক্রান্তি করে।
আর বিভিন্ন উৎসবে করো না? দুর্গা পূজা হলেও সাজাও না বাড়িঘর?
সাজায়।
সাজা এরকমের। এই দেখুন সংক্রান্তি, এই হচ্ছে এর অর্থ আছে। অর্থটা হচ্ছে এরকমের, আমরা পিঠা হবে, সেই পিঠাটা এরকমের পরিপাটি হবে আর কি। যদিও আমরা আসছি, আমাদের পিঠা দেয় নাই। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন তাদের কত সুন্দরভাবে তাদের বাড়িঘর সাজিয়েছে। দেখুন, এই বাড়িতেই কিছুদিন আগে বসবাস করতো একজন প্রবীণ, যার বয়স ছিল একশো সাত বছর। তিনি বেশ দুই মাস হয়ে গেছে মারা গেছে। তো বাড়িটা কত সুন্দর পরিচ্ছন্ন বাড়ি। নিজের আপনার বাড়িঘর সাজাতে আহামরি কোনো কল্পনার মানে অনেক অর্থের প্রয়োজন হয় না, অল্প কল্পনাতেই মাটি দিয়ে দেখেন বাড়িটা এত সুন্দরভাবে তারা সাজিয়েছে। মাটির আলপনায়, এটা হচ্ছে মাটির রং, এই রংটাও কিন্তু মাটি, এই লাল কালো যা আছে সবই মাটি। তারা দেখেন বুদ্ধি মাথা কল্পনাকে হার মানিয়েছে এখানে।
এই ভাই,
এই ঘরটা কার? এই ঘরটা আসো
আমরা ক্যামেরা ধরেন, দেখেন কত সুন্দর।
ও ভাই।
এটা চললে
চেয়ার লাগবো না ভাই, এত চেয়ার লাগবো না। হ্যাঁ, মাটিতে, এটা মাটিতে না, এই রংটা মাটি।
এ কাকি, কখন সাজান এরকমের বাড়ি?
সাকরাতে সাজায়।
সাকরাতে না? অন্যান্য উৎসবে সাজান?
শুকনা সময়, শুকনা সময়।
শুকনার সময়। ভাই, আপনি যে আসলেন কেমন লাগছে এই যে বাড়ি মাটি দিয়ে সাজাচ্ছে?
আমার কাছে আসলে ভাষা তো অনেক আছে, আমি এক কথায় যদি বলি এক্সক্লুসিভ লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, তারা মাটি দিয়েই তারা কালার তৈরি করছে, সুন্দর ভিন্ন ভিন্ন কালার তৈরি করছে, সেটা মাটির রং এরকম।
জি না, কালার এটা মাটির রঙেই এরকমের।
আমি আমি প্রথমে ভাবছিলাম যে কোনো কালার কালার দিয়ে এই কালারটা করছে, আসলে মাটির রংটা এরকম। আসলে খুব সুন্দর হয়েছে এটা।